আলাইকুম ভাই বোনদের কী অবস্থা? আশা করি সব ভালো আছেন। CM Shabuj Europe থেকে বলতেছি। তো আজকে কথা বলবো আমি দুবাই থেকে নর্থ মেসিডোনিয়াতে কীভাবে আসলাম, আমার কতদিন সময় লাগছিল এবং আমার কী কী ডকুমেন্টস লাগছে এবং আমি কোথা থেকে কাজ করছি, এই বিষয় নিয়ে কথা বলবো। তো যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন আশা করি। তো কথা বলবো যে আমি দুবাই থেকে নর্থ মেসিডোনিয়াতে কীভাবে আসলাম, কতদিন সময় লাগছে এবং আমার কী কী ডকুমেন্টস লাগছে, আমি কোথা থেকে কাজ করেছি, সব বিষয় নিয়ে কথা বলবো। তো প্রথম থেকে চলে আসি যে যাদের ইউরোপে আসার স্বপ্ন, যারা স্বপ্ন নিয়ে ঘোরেন যে ইউরোপে একদিন আসবেন, তারা স্বপ্নটাকে মিটিয়ে দিবেন না, স্বপ্নটা সাথে নিয়ে থাকবেন এবং চেষ্টা করবেন যে ইউরোপে আসার জন্য। তবে আমি প্রথম বাংলাদেশ থেকে আমি চিন্তা করছিলাম যে ইউরোপের জন্য আমার প্রোগ্রাম ছিল বাংলাদেশ থেকে আসার জন্য। তো আমি দেখলাম যে বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিং খুব লেন্দি হয়, ভিসা খুব সহজে হয় না। তাই আমি বাংলাদেশ থেকে কাজ না করে চলে আসলাম দুবাইতে। তো দুবাইতে আসার পর আমি মোটামুটি দুবাইতে দুই বছর ছমাস ছিলাম। এই তার আগে আমি দুই বছর দুই বছর যখন আমার হয়ে যায় তখন আমি ফাইল জমা দিছি। তো আলহামদুলিল্লাহ আমার দুই বছরে ফাইল জমা দেওয়ার পরে ইনশাল্লাহ আমার পাঁচ মাসে আমার পুরো কাজ সম্পূর্ণ হয়ে গেছিলো। আমি মোটামুটি পাঁচ মাসের ভিতরে আল্লাহর রহমতে নর্থ মেসিডোনিয়াতে চলে আসি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যারা আপনারা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দিবেন মিডল ইস্ট কান্ট্রি থেকে, তো মিডল ইস্ট কান্ট্রি থেকে দ্রুত বিষয় হয়ে যায়, কারণ ওরা মিডল ইস্ট কান্ট্রির বিষয়গুলো খুব দ্রুত দেয়। কারণ মিডল ইস্ট কান্ট্রি যারা কাজ করে তাদের একটা অভিজ্ঞতা থাকে, এক্সপিরিয়েন্স থাকে, বিদেশের ব্যাপারে তাদের একটা ধারণা থাকে। আমাদের বাংলাদেশের লোক বেশিরভাগই পড়াশোনা করে লাস্টে বেকার হয়ে ঘুরে, তো এদের কোনো কাজের অভিজ্ঞতা থাকে না, ট্রেডিং দিয়ে আসতে লাগে অথবা কোনো কর্মস্থানে গিয়ে তাদের ট্রেডিং করতে লাগে। তো বাংলাদেশে এখন অনেক ট্রেডিং সেন্টার হয়ে গেছে, ওখান থেকে এজেন্সিগুলো ট্রেডিং দিয়ে দিয়ে নিয়ে আসে। তো বাংলাদেশেরও কাজও খুব দ্রুত হয় যদি আপনার এজেন্সি ভালো হয়, যদি আপনার এজেন্সি ভালো কাজ করতে পারে, তাহলে আপনার বাংলাদেশ থেকেও খুব দ্রুত ভিসা হবে। তো আমি বলবো ভালো এজেন্সি দেখে আপনারা ফাইল জমা দিবেন। আর যারা দুবাই বা Middle East country, Middle East যে কান্ট্রি থেকে, যে কোনো কান্ট্রি থেকে ভাই আপনার ভিসা, ইউরোপের ভিসা খুব দূরত্ব হবে, নর্থ মেসিডোনিয়ার ভিসা হবে। আর আমি দুবাই থেকে আসছি ঠিক আছে, কিন্তু আমার সব কিছু আমি দুবাইতে ছিলাম, আমি দুবাই থেকেই আমি ফাইল জমা দিছি, কিন্তু আমার প্রসেসিং সব চলছে বাংলাদেশ থেকে। আমি বাংলাদেশে পুলিশ ক্লিয়ারেন্স জমা দিছিলাম, বাংলাদেশের মেয়ে এমপ্লয়মেন্ট সার্টিফিকেট জমা দিছি, বাংলাদেশের এক্সপিরিয়েন্স যে অভিজ্ঞতা সার্টিফিকেট জমা দিছি। তো আমার সবচেয়ে বিষয় হলো যে আপনার ভিসা দ্রুত কখন হবে, যদি আপনি কোনো কাজের উপরে যে কাজের উপরে আপনি ভিসা ফাইল জমা করবে, যদি ওই কাজের ভিডিও আপনার কাছে থাকে, দুই মিনিট তিন মিনিটে চার পাঁচটা ভিডিও আপনার কাছে থাকে, তাহলে আপনার খুব দ্রুত বিষয় হবে। কারণ ওরা যখন কাজে ভিডিও দিবেন আর এই ভিডিওগুলো যখন এরা এদেশের যে লোয়ার বা মিনিস্টারিয়াতে জমা করে, তখন ওরা যখন ভিডিওগুলো দেখে তখন ওরা বোঝে না এই লোক ও কাজ জানে, ঠিক আছে, ও কাজ জানে, ও ওর এক্সপিরিয়েন্স আছে, তখন ওরা এটাকে খুব দ্রুত এই কাজের প্রসেসিংটা হয়। আর সবচেয়ে বেশি ডিফেন্স করে আপনার এজেন্সির উপরে, কারণ মেন হচ্ছে আপনার এজেন্সি। এজেন্সি যদি শেষ ভালো তার সব ভালো তার, তো আপনি এজেন্সি যদি ভালো হয় আপনার বিষয় হবে। আর যদি এজেন্সি মনে করেন যে বক্কর চক্কর হয়, তাহলে মনে হয় যে আপনাকে লেন্দি প্রসেসে ফেলা দিবে, আপনার সময় লাগবে।
তো আমি চিন্তা বলবো আপনাদেরকে যে আপনি যারা এই ফাইল জমা দিবেন, ভালো এজেন্সি থেকে ফাইল জমা দিবেন এবং ভালো কাজ করে ওরকম এজেন্সি থেকে ফাইল জমা দিবেন, তো ইনশাল্লাহ আপনাদের বিষয়টা দ্রুত হয়ে যাবে। আর দুবাই থেকে ইনশাল্লাহ আমার খুব ইজিতে আমি চলে এসেছিলাম, আমার অত সমস্যা হয়নি দুবাইতে। তারপরও আমি দুবাই এয়ারপোর্টে আমার কোনো সমস্যা হয়নি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন, তো আপনারা অবশ্যই পাবেন। আর যারা চিন্তা করতেছেন মিডল ইস্ট কান্ট্রি থেকে আসবেন তাদের সাথে কথা বলি ভাই, আপনারা যদি মিডল ইস্ট কান্ট্রিগুলো যে এজেন্সি আছে যদি ওদের প্রসেসিংয়ে না হয়, আপনি মিডল ইস্ট কান্ট্রিগুলোতেই থাকেন, থাকে আপনি বাংলাদেশ থেকে প্রসেসিং করান কাজ, ঠিক আছে, বাংলাদেশ থেকে আপনি কাজ করান, ইনশাল্লাহ আপনি বাংলাদেশ থেকে ভালো এজেন্সি থেকে কাজ করান, তো ইনশাল্লাহ আপনার ভিসা খুব দ্রুত হয়ে যাবে আশা করি। তো ভাই এই ছিল আজকে কথা, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।